তোরা ওই যে প্রচুর সুন্দর সানসেটও আছে।
আজকে আমি যাইব lal tila, আর আমার সাথে আছে আমার বন্ধু আরফে। আর আমরা সাইকেল দিয়ে কিলা গেলাম আর আপনারা কিলা যাইবা সম্পূর্ণ ভিডিও দেখুন। Let's start. প্রথমে আই পড়লাম যমুনা, যমুনা থেকে স্টেশন রোড ধরলাম। এন সাইকেলে তেল ভরাই লেগে আসলাম, বাট পেট্রোল পাম্পের বেটায় তেল দেয় না। তারপর আমি আর আরফি জয়নিয়া রওনা দিলাম। বানুয়াস রোড থেকে আমরা ডাইনে দিয়ে গেলাম জালালিয়া রোড। প্রায় অনেকদিন পরে আরফির লগে রাইড বাড়াইছি। জালালিয়া রোড থেকে আমরা কালীঘাট রোড বাই গেলাম। এদিকে সানসেট অনেক সুন্দর লাগছে আমার কাছে চা বাগানের মাঝে। আর এই প্লেসটা কালীঘাট রোডের বেস্ট একটা রোড। এটা নতুন বানানিয়ে রোডটা চারিদিকটা পুরো ফ্রেশ লাগছে। আমি কইয়া বুঝিতে পারতাম না, আপনারা যদি সাইকেল রাইড বা বাইক রাইড দেন অবশ্যই এই রাস্তার ফিল দিতে পারবা।
নীলকণ্ঠ, আর আমরা আরো সামনে যাইলাম।
এই হলো বাগানের চেক পয়েন্ট। চেক পয়েন্টের একটু সামনে বাম দিকে আপনারা দেখতে পারবা একটা রাস্তা, ওই দিক দিয়েই lal tila যাওয়া হয়।
আমরা যাইতাম আসলাম ওবাইদি, বাট আমরা দারোয়ান কাকু কইছেন যে আমরা বাইক যাইতে হইতো নাই, তাহলে আমরা যাইলাম ওবাইদি। এদিকে রাস্তা অনেক ক্রিটিক্যাল, তার লাগে আমরা ফোনটা আপাতত বন্ধ করে দিম। আমরা আই পড়ছি ভিতরে, সামনে দিয়ে আইলে সমস্যা, তাহলে আমরা সিফা সিফি করে আইছি। কি সুন্দর একটা প্লেস, সাফা তাফা খাটা খাটায় তো বেশ সুন্দর লাগে, বাট আমার কাছে রাস্তাটা অনেক সুন্দর লাগছে। এই রাস্তা যে অবস্থা, সন্ধ্যা হয়ে যার, অস্থির একটা ভিউ, রাস্তা পুরো খারাপ। তো আইছি, হইলো lal tila, আমরা আইছি।
আর এই হইলো এতক্ষণ সাইকেল রাইড করার ফলাফল।
আমার কাছে এই প্লেসের ভিউটা অনেক সুন্দর লাগছে, আপনি দেখতে পারা প্রচুর সুন্দর। তোরা ওই যে প্রচুর সুন্দর সানসেটও আছে, মাঝে অনেক পর্যটক এরিয়া, তেমন কিছু মানুষ হয় না, যারা তেমন মানুষ হয় না, বাট এই প্লেসটা অনেক সুন্দর। এখন যাইমু আমরা ও প্লেসটাত যাইমু, বাট আমরা যাওয়ার কথা ছিল, বাট আমরা দারোয়ানে আটকে দিছে, তারা হয়েছে বাইরে আওয়াজ যাইতো নাই। এই প্লেসটা আসলে অনেক সুন্দর, বিশেষ করে এই প্লেসটা, কারণ আমরা এনো যাইতাম পারছি না, এনো দারোয়ানে আটকে দিছে, বাট এই প্লেসটা, এই ভিউটা আমার কাছে অনেক সুন্দর লাগছে। ব্রাদার, এই রোডটা জাস্ট ফিল করার মতো, যে এই রোডটা কতটা সুন্দর আমি বুঝিতে পারতাম না। আপনারা দেখতে পারা, এই দেখুন, এখন তো বাম সাইডে চা পাতা কাটা হয়ে গেছে, বাট এই রোডটা অনেক সুন্দর।
এই আমার কাছে ভালো লাগছে, কারণ এখন শীতের সময় এর মাঝে এখান থেকে I hope সব বাগানের সব পানি নেওয়া হয়, গাছে পানি দেওয়া হয়। বাট আমার যতটুকু ধারণা যেন পানি থাকলে লেকটা অনেক সুন্দর লাগবে। আমরা ভিতরে রাস্তা পাই আছি। তো এখন আমরা যাইমু, কোথায় যাইমু? চাচির দোকানে। চাচির দোকান যাইমু চা খাওয়াত।
তারপর আমরা ভানুগাছ রোডে একটু রাইড হইয়া আমরা রওনা দিলাম চাচির দোকান বাই।
আই পড়ছে মালাই চা। আর মালাই চার স্পেশালিটি কিতা, ওই যেন দুধর খর থাকে উপরে, ওটার লাগি এই চাটা অনেক মজা। হাজিপুরের মালাই চার থাকি এটা মজা নাই।
তারপর স্টেশন আইয়া আমরা ভাপা পিঠা খাইলাম। এনের ভাপা পিঠা অনেক মজা, আমি প্রায় খাই থাকি। আশা করি ভিডিওটা আপনারা অনেক ভালো লাগছে। ভালো লাগে তাহলে একটা করে ফলো দিবেন, কমেন্টে জানাবেন কিরকম হয়েছে ভিডিও। আল্লাহ হাফেজ।